ঈমান শাব্দিক অর্থ হচ্ছে বিশ্বাস করা। কি? বিশ্বাস করা, তাই তো? হ্যাঁ। আর ঈমানের ভিতরে যদি ঢোকেন, আল্লাহকে এক বলে বিশ্বাস করা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী বলে বিশ্বাস করা, তাই তো? এর নাম কি? ঈমান। ঈমানের আরো অনেক অঙ্গ রয়েছে, ঈমানে অনেক শাখা প্রশাখা রয়েছে। কিয়ামতকে বিশ্বাস করা, ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস রাখা, এগুলো অনেক পাঠ। আমি সব পাঠে যাচ্ছি না, আমি মূল কথাটা বললাম। আল্লাহ্ ছাড়া কোনো মাবুদ নাই। আচ্ছা, এবার একটা কথা বলি। ঈমান বুঝতে গেলে, ঈমান জানতে গেলে শুধু আল্লাহ্ ছাড়া কোনো মাবুদ নাই এটা বললে ঈমানের পরিপূর্ণতা আসবে না। কি বললাম বুঝলেন? আপনাদেরকে একটা কথা বলি, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আল্লাহ্ ছাড়া কোনো মাবুদ নাই। একদম কারুর হয়নি, একজনের হয়নি। আমি শিখিয়ে দিই না, দাঁড়ান, আমি শিখিয়ে দিই। এক, আল্লাহ্ ছাড়া অনেক মাবুদ আছে। কে বললো মাবুদ নেই? হিন্দু ভাই তার মাবুদ আলাদা, খ্রিস্টান তার মাবুদ আলাদা, মাবুদ অনেক আছে, আছে না নেই? আছে। এখানে মানে করতে হবে আল্লাহ্ ছাড়া কোনো সত্য উপাসক নেই। উপাসক অনেক আছে, আছে না? হ্যাঁ, কিন্তু আল্লাহ্ ছাড়া সত্য কেউ নেই। সত্য উপাসক কে? আল্লাহ্। মানে করবেন যখন লা ইলাহা, অবশ্যই এই শব্দ ব্যবহার করবেন, আল্লাহ্ ছাড়া কোনো সত্য উপাসক নেই, আল্লাহ্ ছাড়া কোনো মাবুদ নেই। এটা শুধু বললে হবে না, আল্লাহ্ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। এই দেখুন একটা মজার কথা বলি। আবু জেহেলকে চেনেন? আবু জেহেল খুব ইমানদার লোক ছিল, তাই না? কি ছিল? বেঈমান, বদমায়েশ, তাই তো? আবু জেহেল কিন্তু মানতো লা খালিক ইল্লাল্লাহ, আল্লাহ্ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই, এটা বিশ্বাস করতো কে? আবু জেহেল। লা রাজ্জাক ইল্লাল্লাহ, আল্লাহ্ ছাড়া কোনো রুজির মালিক নেই, বিশ্বাস করতো কে? আবু জেহেল। রাত দিনের পরিবর্তনের মালিক কে? আল্লাহ্, বিশ্বাস করতো কে? আবু জেহেল, তাই না? এইবার আপনাদেরকে বলি, আবু জেহেল একটা জিনিস বিশ্বাস করতো না, কি? লা রাজ্জাক ইল্লাল্লাহ, আল্লাহ্ ছাড়া রুজির মালিক কেউ নেই, এটা আবু জেহেল বিশ্বাস করত। লা খালিক ইল্লাল্লাহ, আল্লাহ্ ছাড়া কোনো সৃষ্টিকর্তা নেই, এটা আবু জেহেল বিশ্বাস করত। কিন্তু আবু জেহেল লা ইলাহা ইল্লাল্লাহ এইটা বিশ্বাস করত না। মানে আল্লাহ্ ছাড়া যে অন্য কোনো মাবুদ নেই এটাও বিশ্বাস করত না।
কি বলছি বুঝতে পারছেন? আবু জেহেলকে যদি জিজ্ঞাসা করেন রুজির মালিককে, ওই এক চান্সে বলবে আল্লাহ্। আপনি আবু জেহেলকে যদি বলেন রাত দিনের পরিবর্তন করছেন কে? আল্লাহ্। আবু জেহেলকে যদি বলেন সুস্থতা অসুস্থতার মালিককে, বলবে আল্লাহ্। কিন্তু আবু জেহেল এমন বদমাইশ, লা ইলাহা ইল্লাল্লাহ এইটা বিশ্বাস করতো না। মানে আল্লাহ্ ছাড়া সত্য কোনো উপাসক নেই, এটা বিশ্বাস করতো না। আবু জেহেল কি বলতো? আবু জেহেল বলতো আল্লাহ্ আছে, সবকিছু আছে, তবে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যাবে না, 360টা দেব দেবীর মাধ্যমে আল্লাহকে পেতে হবে। কি বললাম বুঝলেন?